Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে বুধবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। কৌশিক ওদিকে রেডি হচ্ছে, আমি জাস্ট উঠে লাইক ব্রাশ করে এসে ভ্লগটা স্টার্ট করলাম। ভাবলাম যে একটু কথা বলে নিই, because একটু পরেই বেরিয়ে পড়তে হবে। অ্যান্ড বেশ সুন্দর রোদ্দুর উঠেছে, আকাশ পুরো পরিষ্কার, একেবারেই যেতে ইচ্ছা করছে না। আজকে আমি লাইক ঘুম থেকে উঠেই ফার্স্টে বলছিলাম যে আমরা কোনো একটা বিচে যেতে পারি, because খুব যেতে ইচ্ছা করছে। সো দেখি এই সানডেতে যদি ওয়েদার ভালো থাকে তাহলে চেষ্টা করব কাছাকাছি কোনো একটা বিচে একবার যাওয়ার। এখন না সব ক্রিসমাস মার্কেটস অ্যান্ড স্টাফও হচ্ছে, সো বেশ মজা। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো এখন চলো নিচে যাই, ব্রেকফাস্ট করি। আর বিচের কথা ভাবলে হবে না, বেরোতে তো হবে। সো ব্রেকফাস্ট করে নিয়ে বেরিয়ে পড়ি। বিকেলবেলা এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সারাদিন কথা হবে না, বিকেলবেলা এসে আবার কথা বলছি। সো চলো এখন নিচে যাওয়া যাক আর তারপরে বেরোনো যাক।
সো এখন আমি westfield আছি। Um, আমার কন্ট্যাক্টস এসে গেছে, সো এখন যাই কালেক্ট করতে। সো আজকে অনেক গরম, সো আমি হচ্ছে একটা আইস ড্রিঙ্ক খাচ্ছি। অলরাইট, যাই এখন, and then um, তারপর আমাকে আবার অফিসে যেতে হবে। Alright.
Okay, so Finally বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড এসে আজকে স্নান করে নিয়েছি। আজকে ওয়েদারটা ভীষণ ভালো, লাইক পুরো ক্লিয়ার স্কাই। তোমাদের বাইরেটা একবার দেখাই, দাঁড়াও। সো আজকে দেখো আকাশটা একদম পুরো পরিষ্কার, একটাও মেঘ নেই এখানে। অ্যান্ড লাইক আজকে পুরো পারফেক্ট বিচ ডে। এরকম দিনে কাজে যেতে হচ্ছে অ্যান্ড কি আর বলবো, কবে যে যাবো বিচে কে। হোপফুলি আমরা খুব তাড়াতাড়ি বিচে যেতে পারবো, because প্রত্যেক রবিবারই আমাদের কিছু না কিছু লাইক কাজ পড়ে যায়। অ্যান্ড আমারও ড্রাইভিংটা প্র্যাকটিস করতে হবে, কি করে করবো কে জানে, লাইক সব কি করে যে হবে জানি না। বাট এনিওয়ে এখন চটপট নিচে যাব। আমরা আজকে পাস্তা বানাচ্ছি, সো চটপট পাস্তা বানাবো। বানানো হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগলো অ্যান্ড কেমন খেতে হয়েছে। বাট এনিওয়ে চলো এখন নিচে যাই, ডিনার বানাই, ডিনার বানিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। Okay, so meat ball penne pasta ready. আজকে মিট বলগুলো একদম Scratch থেকে আমি আর কৌশিক মিলে বানিয়েছি।
Wow. দেখো, yeah, I think এটা এই মিটবলটা আমি বানালাম।
কৌশিকও তুই বানালে?
Yeah, আমি রোল করলাম।
ওকে ফাইন, নিজে হাতে বানিয়েছে কৌশিক Meet বল আজকে।
Yes. Yeah, yeah, and then yeah, basilটা অনেক ফ্রেশ লাগছে।
খেয়ে দেখো কেমন হয়েছে।
Yeah, probably অনেক গরম।
ও সরি, জুম করে দিয়েছিলাম মাঝখানে।
লাইক টেস্টটা কেমন হয়েছে? ভালো? একটু মিট বলটা খেয়ে দেখো।
ওয়াও, তুমি আমার সঙ্গে বসো।
আমি বসবো, বাট তুমি আগে খেয়ে আমাকে একটু রিভিউ দাও, আমার এটাই ভালো লাগে। ভালো লাগছে?
ওয়াও, হ্যাঁ, ইটালিয়ান রেস্টুরেন্টে যেতেই হবে না, বাড়িতেই এটা সব বানাতে পারি।
পারফেক্ট। লাইক টেস্ট কি আরেকবার বলো?
আমাদের ইটালিয়ান রেস্টুরেন্টে যেতে হবে না, আমরা বাড়িতেই এটা সব বানাতে পারি।
ওকে, নাইস, ঠিক আছে। এখন থেকে তাহলে তুমিই বানাবে, আমি জাস্ট সাইডে দাঁড়াবো আর দেখবো।
ওকে,
আমি আজকে কৌশিককে ইনস্ট্রাকশন দিয়ে এটা বানিয়েছি, সো পরের দিন কৌশিক পুরো একা একা বানাবে আর আমি জাস্ট অবজার্ভ করবো।
ওকে, ওকে।
ওকে ওকে সো এখন অনেকটা রাত্রি হয়ে গেছে। আজকে পাস্তাটা বানাতে বানাতে না বেশ দেরি হয়ে গেছিলো, because meet বলগুলো স্ক্র্যাচ থেকে বানিয়েছি, তোমাদের তো বললামই। অ্যান্ড খুব ভালো হয়েছে খেতে পাস্তাটা। আমি I think অনেক দিন আমি পাস্তাটা বানানো ভালোভাবে শিখে গেছি এখন। অ্যান্ড ছোট বড় পোর্শন যেরকমই হোক বাড়িতে বেশ ভালোই বানাতে পারছি। আর একটু মাস্টার করলে ভালো হবে I think, but anyway this is not bad. যদি এর পরের বার চেষ্টা করবো ইউনো ক্যাপসিকাম রোস্ট করে ব্লেন্ড করে নিজে থেকে একটা সস বানাতে instead of store bought sauces. But anyway আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে আওয়াজটা শুনতে পাচ্ছ, আমি ড্রায়ার ওয়াশার সব লাইক এইদিকে চালিয়ে দিয়েছি। সো আজকের ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe to the Kiwi Bengalis channel. আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।